প্রতিদিনই তো স্টোরি শোনা হয়, তাহলে আজকে কেন একটু অন্যরকম কিছু শোনা হবে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোডটি আমি শুরু করছি। তাহলে চলেন শুরু করা যাক। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে যাওয়ার পর আমি জানালার পর্দাটা একটু সরিয়ে দেখতেছি বাইরের কীরকম আবহাওয়া। তারপরে তো দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর আবহাওয়া, অনেক হালকা হালকা মৃদু বাতাস বইছে। আমার তো বেশ ভালো লাগছে। এই তো ঘরের মধ্যে যা অগোছালো ছিল, রাত্রে তো মনে হয় যে সব কিছু এলোমেলো হয়ে যায়, সকালে আবার নতুনভাবে সব কিছু গুছানো শুরু করতে হয়। এই রাতের মধ্যে কি যে হয় আল্লাহ জানে, পুরো বাড়ি মনে হয় যে উলট পালট হয়ে যায়। তারপর টুকটাক করে সব কিছু আহ, গুছালাম, গুছিয়ে তারপর ভাবলাম যে এখন তো বাইরে বের হতে হবে, আর রান্নাঘরের দিকে কি অবস্থা একটু গিয়ে দেখি। তারপরে তো আমি এখন গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে পড়লাম। তারপরে যাচ্ছি যে দেখি আকাশে মেঘ আছে না রোদ আছে। তো ভালোই মিটিমিটি রোদ দেখতেছি, সকাল থেকে সূর্য উঠেছে। তারপরে তো আমার একটা অভ্যাস আছে, ঘুম থেকে উঠে আগেই পানি খাওয়া। তারপরে আমি পানি ঢেলে নিচ্ছি, এখন পানি খাবো। আপনারাও এই অভ্যাসটা করবেন, তাহলে গ্যাস্ট্রিকের প্রবলেমটা হবে না। আমার এই অভ্যাসটা অনেক আগে থেকেই আছে, সকালে উঠে ঘুম থেকে পানি খাওয়া। তারপরে বসে বসে পানি খাচ্ছি আর বাইরে প্রকৃতিটা দেখছি, ভালোই লাগতেছে। সকাল সকাল খুব ভালো লাগে বাইরের আবহাওয়াটা। আর এমন বাতাস উঠেছে আজকে, মেঘলা মেঘলা না, আজকে রৌদ্র উজ্জ্বল, আকাশটা বেশ ভালোই লাগছিল। আর গাছগুলো তো সেই দুলছে, আমার তো বেশ ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর পাতাগুলো নড়াচড়া করতেছে, ইস কি মজা লাগতেছে। আর শখ করে ওই যে কুমড়ো তো না, এটা হচ্ছে লাউ গাছ। আর লাউগুলো ছোট ছোট হয়ে আছে, বেশি নাই অবশ্যই, শেষ পর্যায়ে। আর এখানে আবার নতুনভাবে পেঁপে ধরেছে, দেখতেছেন? বুঝতে পারছেন অবশ্যই, অনেকগুলো একসাথে পেঁপে ধরে আছে। যাক ভালোই হচ্ছে। আর এদিকে তো আমি তখন একা দেখলাম যে বাসায় তখন কেউ নাই, মা মনে হয় বাইরে আছে। আর আমি তখন কি করব, এই সুযোগে একটু টুকটাক ভিডিও করে নিলাম। আর আমার মা আবার থাকলে আমি ভিডিওটা একটু কম করি, কারণ আমাকে বকাবকি করে। এই তো ফেসবুক জগতে কোনো কিছু আমি সফলতা এখনও পাইনি, তাই একটু চুরি চুরি করে ভিডিও করতে হয়। তো আমার মতো কে চুরি চুরি করে ভিডিও করেন? অবশ্যই হয়তো আপনারা বাসা থেকে সাপোর্ট পান, আমি অতটা সাপোর্ট পাই না, তারপরও চেষ্টা করছি। তবে আমার জন্য দোয়া করবেন। দেখা যাক আল্লাহ কখন আমাকে সফলতা দেয়।
আর এখানে আবারও আমি এই তো জানালার পাশে দাঁড়িয়ে গেছি। অনেক বাতাস বইছিল, এই বাতাসটার লোভ সামলাতে পারলাম না, তাই আমি দাঁড়িয়ে গেলাম। আমার বেশ ভালোই লাগতেছিল। জানেন, মাথায় যখন উল্টাপাল্টা চিন্তা ভাবনা মাঝে মাঝে আসে, তখন জানালার ধারে বসে যাই বা ব্যালকনির গ্রিল ধরে দাঁড়িয়ে থাকি, তখন বাইরের প্রকৃতি দেখি, তখন আর এটা ওটা আজে বাজে উল্টাপাল্টা চিন্তা ভাবনা একটুকুও আসে না, একেবারে ম্যাজিকের মতো উধাও হয়ে যায়। আপনারা কে কে জানালার ধারে বসে বই পড়েন, গল্প শোনেন, আড্ডা দেন?
কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন।